আছি কাওড়াকান্দি ফেরিঘাট, মাদারীপুর শিবচর এলাকায়। স্থানীয় অধিবাসী ছাড়াও দূর দূরান্ত থেকে মানুষ তার আপনজনদের নিয়ে এই স্থানে অবস্থান করে। এখানে স্থানীয়ভাবে সাংস্কৃতিক মেলা এবং এখানে বিকেলবেলায় সূর্যাস্ত দেখার জন্য হাজারো মানুষ উপস্থিত হয়। বেড়িবাঁধের এই অংশটি কৃষকরা তাদের ধান মাড়াইয়ের কাজে ব্যবহার করে থাকে এবং উন্মুক্ত খোলা মাঠে কিশোর এবং যুবকরা খেলাধুলায় মগ্ন থাকে। পরিবার নিয়ে ঘুরে আসার মতো স্থান এই কাওড়াকান্দি ফেরিঘাট।